স্বশাসিত কলেজ হলো ডেবরা কলেজ বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এর সূচনা করেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া ছিলেন কলেজের অধ্যক্ষা রূপা দাশগুপ্ত বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সুশান্ত চক্রবর্তী কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শঙ্কর আচার্য ডেবরা কলেজের পরিচালন সমিতির সভাপতি হুমায়ুন কবির মন্ত্রী মানস ভুঁইয়া জানান আঠেরো বছর ধরে এই কলেজ চলছে তিনি তার জলসম্পদ উন্নয়ন দপ্তর থেকে ছিয়াত্তর লক্ষ টাকা খরচ করে কলেজে একটি পার বাঁধানো পুকুর করে দিয়েছেন ৩৩ লক্ষ টাকা খরচ করে তিনি ব্যাপক ও শিক্ষার্থীদের জন্য আবাসন করে দিয়েছেন পয়লা আগস্ট স্বশাসিত কলেজের কাজ শুরু হবে

Mahornamuthalamat did not get graded because of the insensitivity. Because proper guidance, because of lack of sincerity and commitment, love, affection for the college and the students.

মা তার চোখটা চচ্চর করে চকচক করতে রবীন্দ্রনাথ তার প্রবন্ধে লিখেছেন মায়ের স্নেহ দেখতে পাও পাতা ঝরার শব্দ শুনেছ কখনো অন্ধকারের নিরবতা কখনো অনুভব করেছ দুপুরের পাখি ডাক প্রখর রৌদ্র বটবৃক্ষ অসত্য গাছের পাতা যখন নড়ে চড়ে বসে হাওয়ায় সেই দৃশ্য দেখেছ তার উৎকর্ষ এই মহাবিদ্যালয়টি ডক্টর রূপা দাসগুপ্ত প্রিন্সিপালের নেতৃত্বে স্থানীয় বিধায়ক ডক্টর মায়ন কবির পরিচালন সমিতি প্রথমে যারা ছিলেন পরিচালন সমিতিতে তাদের সমেত অধ্যাপক অধ্যাপিকা অশিক্ষক কর্মচারী সায়েন্সের টিচাররা ছাত্রছাত্রীরা সবাই মিলে এবং স্থানীয় মানুষদের আশীর্বাদ শুভেচ্ছা মদত এটি একটি অপূর্ব সুন্দর মহাবিদ্যালয়ে পরিণত হয়েছে ন্যাকের গ্রেড ওয়ান পেয়েছে আজকের থেকে চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তারা অটোনোমাস কলেজে পঠন পাঠন শুরু সেই অনুষ্ঠানে আমাকে ওরা আমন্ত্রণ জানিয়েছিলেন আমি দীর্ঘদিন বাদে একটা একাডেমিক অ্যাটমসফিয়ারে এসে আমি বড় তৃপ্তি পেয়েছি গর্বিত হয়েছি আমি বলেছি আমার তরফ থেকে যদি কোনো সাহায্য দরকার পড়ে এখানকার পঞ্চায়েত সমিতির বাবল মণ্ডল আছে শিক্ষক নিয়োগ আন্তর্জাতিক কৃষিবিজ্ঞানী আমাদের আছেন আমাদের স্থানীয় প্রশাসন রয়েছে ভিডিও রয়েছে এবং প্রদীপ রয়েছে প্রথম যে এখানকার গভর্নিং বডির চেয়ারম্যান ছিল এখন সহকারী সভাপতি পঞ্চায়েত সমিতি আমরা সবাই মিলে চেষ্টা করতে পারি এবং এখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সুশান্ত চক্রবর্তী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমি সিদ্ধান্ত নিয়েছি সব কলেজের গভর্নিং বডির সভাপতি আমার কলেজের প্রফেসর এবং গ্রুপ অফ স্টুডেন্টদের আমি এখানে পাঠাব এখানে কিছু শিক্ষা নেওয়ার জন্য হও ডেবরা কলেজ ইজ রান কীভাবে ডেবরা কলেজে পথ চলছে এবং তারা কী পরিকল্পনা ইটস এ বিউটফুল আমাদের সঙ্গে একটা